শীতের মৌসুমে দুধ পুলি পিঠা খাবো না তা কি কখনো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি শীতকালীন ভীষণ মজার আরও একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। আর এই পিঠাটা তৈরি করতে গেলে দুধের ছানা কেটে যায় বা পিঠাটা অনেক বেশি শক্ত থাকে। আমি কিছু টিপস সহ রেসিপিটা শেয়ার করছি এবং পারফেক্ট সফট করে কিভাবে এই পিঠাটা তৈরি করে খাবেন সে রেসিপিটা শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে আমি দুধ পুলি বানানোর জন্য মেজারমেন্ট কাপের চার কাপ হচ্ছে চালের গুঁড়া নিয়েছি, আর মেজারমেন্ট কাপের দুই কাপ নারকেল গুঁড়া, আর মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি, নারকেল দিয়ে আর গুড় দিয়ে হচ্ছে আশিয়ে নিব। ভিতরে যে পুর হবে পুরটা আমি রেডি করব। তো আগে থেকে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম, আর এখানে আমি পাটালি গুড় ওইটাও দিয়ে দিলাম। সব কিছু এখন আমি মিক্স করে নিব। আর হাফ কাপের মতো পানি অ্যাড করেছি এখানে। এখন দিয়ে দিব চিনি, আর মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন দিয়ে দিবেন। এখন সব কিছু আবারও মিশিয়ে নিব। আর এই পুরটা এমনভাবে রেডি করতে হবে যেন বেশি শক্তও না হয়, আবার যেন বেশি নরমও না হয়। তো পুরটা আমার কুক করা ডান। এখন আমি একটা প্লেটে বেড়ে নিব পুরটা ঠান্ডা হওয়ার জন্য। দুধ পুলি পিঠা বানানোর জন্য পুরটা হচ্ছে মেইন। পুরটা যত সুন্দর হবে পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগবে। চুলায় আবার একটা কড়াই বসিয়েছি। এখন চালের গুঁড়ার যে আমি একটা খামির তৈরি করে নিব, এজন্য এখানে মেজারমেন্ট কাপের দুই মগ আমি পানি দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। এখন পানিটা যখন বলক উঠে যাবে, দেখুন এটা আমার রেডি পুরটা আমি কত সুন্দর করে মেলে নিয়েছি। এখন পানিটা গরম হয়ে গিয়েছে, আর যে চালের গুঁড়াটা আমি রেখেছিলাম ওইটা এখন আমি দিয়ে দিব। আর চালের গুঁড়াটা কিন্তু একেবারে আপনারা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। এখন আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আবার আমি নেড়ে দিব। আর এটা সুন্দর করে একটা পারফেক্ট খামির তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। অনেকেই আছেন যে দুধ পুলি বানান, দুধের ভিতরে যখন পুলি পিঠাগুলো ছাড়েন তখন হয়তো ভেঙে যায় বা শক্ত হয়ে যায়। এজন্য খামিরটা সুন্দর করে রেডি করতে হবে, আর এটা ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে।
দেখুন আমি কত সুন্দর করে মথে নিচ্ছি। আর হাতে যদি দেখেন লেগে যাচ্ছে ডোটা, তখন হাতে কিছুটা অয়েল বা ঘি মিশিয়ে নেবেন হাতে। এখন আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন এখান থেকে আমি ছোট ছোট করে মানে লিচি আকারে রুটি বানিয়ে নিব। আর এই পিঠাটা আজকে আপনাদের দুইভাবে আমি দেখাবো। একটা হচ্ছে রুটি বেলে, আর একটা হচ্ছে ছোট ছোট লিচি করে, ওখান থেকেও বানানো যাবে। এখন একটা বেলনির সাহায্যে আমি বেলে নিলাম রুটিটা, ওইটা বেলা আপনাদের আর আমি দেখালাম না। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, ওইটা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কুটি কাটার দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। একটা রুটি থেকে চারটা পিস হয়েছে, চারটা পিস দিয়ে হচ্ছে আমি পিঠা বানাবো। আর বাকি যে এক্সট্রা টুকরোগুলো আছে ওইগুলো আমি একটা সাইডে রেখে দিব। এখন এখান থেকে একটা নিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আগে হচ্ছে লিচি নিয়েছি, ভিতরে যে পুরটা রেডি করেছিলাম ওইটা আমি দিয়ে দিছি। এখন দুই পাশ থেকে মুখটা ভালো করে সিল করে নিতে হবে। আর যখন এই পিঠাগুলো বানাবেন অবশ্যই মুখটা ভালো করে সিল করে দিবেন, না হলে কিন্তু পুরগুলো বের হয়ে যাবে যখন দুধের ভিতরে দেওয়া হবে। এখন হচ্ছে পিঠাটা আজকে আমি ডিজাইন করে বানাবো। দেখুন পিঠাটা ডিজাইন করা কিন্তু খুবই সহজ, আপনারা তো দেখেই বুঝতেছেন। আপনারা এমনি ডিজাইন ছাড়াও বানাতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কিউট হয়েছে, তাই না বলুন? আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। এখন আমি সেম প্রসেসে আরও একটা লিচি নিয়ে আপনাদের ভিতরে পুর দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আর এই ডিজাইনটা একটু অন্যরকম করে দেখাবো। এটা হচ্ছে কিছুটা তারার মতো দেখা যাচ্ছে, এই ডিজাইনটা আমার থেকে কিন্তু খুবই ভালো লাগে। এটাও দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। একভাবে পিঠা বানানো হয়ে গিয়েছে। আজকে আমি বলেছি যে দুইভাবে পিঠা বানিয়ে দেখাবো। এখন ছোট করে একটা লিচির মতো আমি নিয়ে নিলাম, হাত দিয়ে ছোট করে গোল করে নিতে হবে। আর ভিতরটা একটু পুর মোটা করে দিতে হবে, তা না হলে কি হবে, পিঠাটা যখন বানানো হবে তখন কিন্তু ভিতরে যে পুর ওইটা কিন্তু বেরিয়ে আসবে। এখন ভিতরে আমি পুর দিয়ে দিয়েছি। এখন মুখটা আমি ভালো করে সিল করে নিব। আর পুরটা দেওয়ার পরে কিন্তু ভালো করে সিল করে দিবেন মুখটা, না হলে কিন্তু পুরগুলো বের হয়ে যাবে। পিঠাটা বানানো হয়ে গিয়েছে, আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই দুধপুলি পিঠাগুলো যখন দুধের ভিতরে দিবেন না তখন আরও সুন্দর দেখা যাবে। তাই এটা একটা আমি সাইডে রেখে দিব। দেখুন কতগুলো আমি বানিয়েছি। এখন আপনাদের সেম প্রসেসে আমি আরও কিছুটা বানিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে কিভাবে দুধপুলি পিঠা বানাতে হয় সে রেসিপিটি। এখন এই মুখটাও আমি ভালো করে সিল করে দিব।
এখন এটাও আমি ডিজাইন করে নিব। আর এই ডিজাইন করাটা কিন্তু খুবই সহজ, আপনারা তো দেখেই বুঝতেছেন কিভাবে করতে হবে। দেখুন আমার সবগুলো পিঠা বানানো রেডি। আপনাদের আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু খুবই মানে কিউট লাগছে। আমার থেকে তো খুবই ভালো লেগেছে। আপনাদের আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন। চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে আমি তিন পিস হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি আর তিন পিস হচ্ছে তেজপাতা দিয়েছি। এটা আমি আগে থেকে একটু ফ্রাই করে নিব। চুলায় একটা প্যান বসিয়েছি, আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গলে গিয়েছে, আমি যে দুধটা রেখেছিলাম, এখানে আমি এক লিটার দুধ ইউজ করতেছি, গরুর দুধ। তিন পিস তেজপাতা দিয়ে দিলাম দুধের ভিতরে। এখন আমি হালকা একটু নেড়ে দিব। যে তিনটে এলাচ আমি ভেজেছিলাম ওইটা আমি হালকা একটু থেতো করে দিয়েছি। আর অবশ্যই দুধ পুলি পিঠা যখন আপনারা বানাবেন, যে সাদা এলাচ ওইটা আপনারা একটু গুঁড়া করে দিবেন, তাহলে পিঠার যে ফ্লেভার ওইটা দ্বিগুণ হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখানে আমি কিছুটা পরিমাণ পাটালি গুড় দিয়ে দিলাম আর চিনি দিয়েই হচ্ছে আমি বানাবো। গুঁড়ো দিচ্ছি যেন হালকা সুন্দর একটা কালার আসার জন্য। দুধটা যখন বলক উঠে গেছে তখন আমি যে পিঠাগুলো বানিয়েছিলাম ওইগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, যখন আপনারা দুধের ভিতরে পিঠাগুলো ছাড়বেন, পিঠাগুলো একেবারে দিতে যাবেন না, মানে এক পিস এক পিস করে দিবেন, তাহলে কিন্তু ভেঙে যাবে না আর পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর মতো হবে। একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। অনেকেই আছেন যে আপনারা দুধপুলি পিঠা বানান, যে ঢাকনা দিয়ে আপনারা ঢাকেন না, এই জন্য কিন্তু পিঠাগুলো অনেক টাইমে ফেটে যায় বা সুন্দর মতো হয় না। আর যখন পিঠাটা আপনারা মানে কি বলবো খেতে যান তখন কিন্তু শক্ত হয়ে যায়। এজন্য ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিবেন। এখন আমি চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। আর এই মুহূর্তে একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। আর বেশি নাড়া দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। এটা আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করব পিঠাটা। পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই দুধপুলি পিঠাটা বানিয়ে যখন তখন খেতে পারেন। পিঠাটা আমার বানানো রেডি। তো এখন আমি পরিবেশন করব, তাই একটা প্লেটে আমি সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি।
আমার কিন্তু একটা পিঠাও কিন্তু ভাঙেনি, মানে সবগুলো পিঠাই কিন্তু মানে আস্ত রয়েছে। আর এই পিঠাটা তিন দিন পর্যন্ত এভাবে আপনারা রেখে খেতে পারবেন, খুবই সফট থাকবে পিঠাটা, একদমই শক্ত হবে না। তো ভীষণ মজার এই পিঠাটি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন আমার রেসিপিটি দেখে। খুব সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে প্রথমবারে সাকসেস হয়ে যাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সোনিয়া cooking অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।